দুপুরের পাতে এরকম একটি রেসিপি থাকলে আর মাছ মাংসের প্রয়োজন হবে না। নমস্কার বন্ধুরা, Kitchen of sontai চ্যানেলে আপনাদের স্বাগত। আজকের রেসিপি চিচিঙ্গা বাটা। আমি এখানে তিনটে চিচিঙ্গাকে কেটে নিয়েছি এবং ভালোভাবে ধুয়েও নিয়েছি। একটা মিক্সি বাটি নিয়ে নিয়েছি। এর মধ্যে কেটে রাখা চিচিঙ্গা এবং পাঁচ থেকে ছটা কাঁচা লঙ্কা দিয়ে বেটে নিলাম। আমি যেহেতু ছোটো বাটি নিয়েছি তাই দুবারে বেটে নিতে হয়েছে। আপনারা একটা বড় মিক্সি জার নিয়ে নেবেন। আমার এখানে পুরো চিচিঙ্গাটা বাটা হয়ে গেছে। একটা কড়াই বসিয়ে দিয়েছি। কড়াইয়ের মধ্যে পরিমাণ মতো সর্ষের তেল দিয়ে দিলাম। সর্ষের তেলটা কিন্তু এখানে বেশি পরিমাণে একটু ব্যবহার করতে হবে, আর অবশ্যই সর্ষের তেলই ব্যবহার করবেন। তেলটা গরম হয়ে গেলে এর মধ্যে দিয়ে দেব এক চামচ কালো জিরে এবং তিনটে শুকনো লঙ্কাকে দুখণ্ড করে নিয়েছি। দিয়ে দেব একটু রসুন কুচি। রসুনটা একটু বেশি পরিমাণে ব্যবহার করবেন। আমি এখানে একটা গোটা রসুনের অর্ধেক কুচি করে নিয়েছিলাম, সেই রসুনটাই দিয়ে দিয়েছি। যখন রসুনটা এরকম লাল হয়ে আসবে তখন বেটে রাখা চিচিঙ্গার পেস্টটা তেলের মধ্যে দিয়ে দিতে হবে। এখন ভালোভাবে নাড়িয়ে নেব। এর মধ্যে দিয়ে দেব এক চামচ পরিমাণ লবণ এবং এক চামচ হলুদ গুঁড়ো। আবারও সব কিছু ভালোভাবে মিশিয়ে নিতে হবে। লো টু মিডিয়াম আছে পাঁচ থেকে ছ মিনিট কষিয়ে নেব। পাঁচ থেকে ছ মিনিট কষিয়ে নেওয়ার পর এর মধ্যে দিয়ে দেব সামান্য পরিমাণে চিনি। চিনিটা অপশনাল, আপনারা না চাইলে নাও ব্যবহার করতে পারেন। চিনিটা মিশিয়ে নেওয়ার পর এইভাবে নাড়তে থাকবো যতক্ষণ না কালারটা চেঞ্জ হয়। আমার এখানে দেখুন কালারটা অনেকটা চেঞ্জ হয়ে গেছে এবং শুকিয়েও আসছে। আবারও ছ থেকে সাত মিনিট নাড়িয়ে নেব। এই সময় গ্যাসের ফ্লেমটাকে একদম লোতে করে দেব যাতে তলা থেকে লেগে না যায়। এই রান্নাটা একটু সময় নিয়ে করতে হবে। যখন দেখবেন কড়াইতে আর একটুও লাগছে না তখন মনে করতে হবে কষানোটা পুরোপুরি হয়ে গেছে। এখন আমি কড়াই থেকে একটা বাটিতে নামিয়ে নেব। আমি এখানে একটা বাটিতে তুলে নিয়েছি। তৈরি হয়ে গেল আমার চিচিঙ্গা বাটার রেসিপি। উপর থেকে এক চামচ কাঁচা সর্ষের তেল দিয়ে দেব। তেলটাকে সব কিছুর সাথে ভালোভাবে মিশিয়ে দেব। এইবার গরম গরম ভাতের সাথে পরিবেশন করে দেখুন, খেতে দুর্দান্ত লাগে। রেসিপিটি যদি ভালো লেগে থাকে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব এবং ফেসবুক পেজ থেকে দেখে থাকলে পেজটিকে ফলো করে দেওয়ার অনুরোধ রইল। দেখা হচ্ছে নতুন একটি ভিডিওতে।